মধ্যপ্রাচ্যের আকাশে কি এবার সৌদি আরবের একচ্ছত্র রাজস্ব কায়েম হতে যাচ্ছে, নাকি এই বিপুল অস্ত্র ভাণ্ডার ডেকে আনছে নতুন কোনো বড় সংঘাত? ট্রাম্পের এক ঘোষণায় সৌদি আরবের হাতে রাডার ফাঁকি দেওয়া এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান আর তিনশো আব্রামস ট্যাঙ্কের বিশাল বহর কি তাহলে ইসরায়েলের দীর্ঘদিনের আধিপত্যের কফিনে শেষ পেরেক ঠুকে দিচ্ছে? ঘটনাটি বর্তমান বিশ্ব রাজনীতির সবচেয়ে আলোচিত বিষয়। ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবকে মেজর নন ন্যাটো এলাই হিসেবে ঘোষণা করার পরপরই সম্পন্ন হল এক ঐতিহাসিক সামরিক চুক্তি। তালিকার দিকে তাকালে যে কেউ চমকে যাবে। সৌদি আরব পেতে যাচ্ছে বহুল কাঙ্ক্ষিত F thirty five stealth fighter, যা মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যে আমূল পরিবর্তন আনবে। শুধু আকাশপথেই নয়, স্থলযুদ্ধের জন্য আমেরিকা সরবরাহ করছে প্রায় তিনশোটি শক্তিশালী আব্রামস ট্যাঙ্ক। এখানেই শেষ নয়, নজরদারি ও হামলার জন্য প্যাকেজে থাকছে একশো ত্রিশটি M Q nine B drone এবং দুইশোটি অত্যাধুনিক প্রযুক্তির Gambit ড্রোন। আমেরিকার জন্য এই চুক্তি অর্থনৈতিকভাবে লাভজনক হলেও তাদের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েল কিন্তু এতে মোটেও খুশি নয়। তেল আবিব প্রকাশ্যেই এই চুক্তির বিরোধিতা করছে, কারণ তাদের ভয় সৌদি আরবের এই সামরিক উত্থান ইসরায়েলের কোয়ালিটেটিভ মিলিটারি এজ বা গুণগত সামরিক শ্রেষ্ঠত্বকে হুমকির মুখে ফেলবে। ট্রাম্প প্রশাসন সৌদি আরবের নিরাপত্তাকে অগ্রাধিকার দিলেও বিশ্লেষকরা বলছেন এই সমীকরণ পুরো অঞ্চলের রাজনীতিকে এক গভীর অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। এখন প্রশ্ন হল, সৌদি আমেরিকার এই মাখামাখি সম্পর্ক কি মধ্যপ্রাচ্যে ক্ষমতার নতুন মেরুকরণ তৈরি করবে? আপনার মতামত কমেন্টে জানান। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।